মাঝে মধ্যে সন্ধ্যার পরে এরকম বাইরে গিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। মাঝে মধ্যে এরকম সন্ধ্যার সময় বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করি আর তার সাথে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া, আর এটা করতে কিন্তু ভীষণ মজা লাগে। আর তার সাথে আমার মেয়েকে একটু আলাদাভাবে সময় দেওয়া হয়। আমার মেয়েটা সারাদিন বাসায় থাকে, বাইরে নিয়ে যাওয়া হয় না, তাই মাঝে মধ্যে সন্ধ্যার পরে বাইরে নিয়ে গেলে সে তো ভীষণ খুশি হয়ে যায়। আর সে হাসি দেয় শিখে গেছে তো এখন সবার দিকে তাকায় আর ফিক ফিক করে খালি হাসি দেয়। আর আমরা সেদিন বাসায় প্রায় সবাই গিয়েছিলাম, সবাই মিলে মুড়ি ভর্তা খাবো এই জন্য মুড়ির অর্ডার দিয়ে আমরা সবাই একটু মজা করছিলাম। আর বাসের তো সে হাসি আনন্দ করতে। ওর নাম হচ্ছে আয়ান, আর আমি সবসময় ওকে বাসের বলেই ডাকি, মানে আমি ওর নাম রেখেছি বাসের। বাইরে গেলে এমনিতে হাজার মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। সেদিন খালার অনেক মন খারাপ ছিল, এই জন্য খালা আর আমার আম্মাকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। বাইরে নিয়ে গিয়ে দেখি খালাও খুশি, আমার আম্মাও খুশি, আর দুজনকে একসাথে খুশি করে ফেললাম। মানুষকে খুশি করতে কিন্তু লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, সুন্দর দুটো মিষ্টি কথা আর সুন্দর ভালোবাসা পেলে সে এমনিতেই খুশি হয়ে যায়। আর এই মিষ্টি কথা বলতে অনেকের কষ্ট হয়ে যায়, কথা তো এমনিতেই বলতে হবে, যদি একটু মিষ্টি করে দুইটা কথা বলা যায় তাহলে ক্ষতি কি? খারাপ করে কথা বলতেও যতটুকু সময় লাগে, ভালো করে কথা বলতেও ঠিক ততটুকুই সময় লাগে। তাহলে ভালো করে কথা বলতে গেলে দোষ। কিছু কিছু মানুষ আমাদের কাছ থেকে কিন্তু হাজার হাজার টাকা পয়সা চায় না, তারা আমাদের সাথে মিশতে চায়, বেড়াতে চায়, আমরা একটু ভালো করে কথা বলি তাদের ভালো লাগে। এই জন্য আমার একটা ভালো দিক আছে, সেটা হলো আমি মানুষের সাথে খুব সহজেই মিশতে পারি। তবে আমি মানুষের সাথে খুব সহজে আপন হয়ে যেতে পারি, মানে এমনিতেই সে আমার সাথে মিশলে এত আপন মনে হয়, কত চেনা কত পরিচিত। আর এরকম ভাবে আমি মানুষকে ভালোবেসে ফেলি। চাচার কাছে মুড়ি অর্ডার দিয়েছিলাম, আর চাচা মুড়ি মাখাইতে ব্যস্ত। চাচা যে এত সুন্দরভাবে মুড়ি মাখাইতে পারে আমি আগে থেকে জানতাম। সাভার উপজেলার পেছন গেটে চাচা বসে মুড়ি মাখায়, এত স্বাদ আর এত মজা। এই মুড়ির বিশেষ স্পেশাল জিনিস হলো চাচা বাসায় বসে খুব সুন্দর একটা মশলা বানায়, সেই মশলাটা দিয়ে এই মুড়িটা মাখানো হয়। মুড়িটা মাখাচ্ছে খুব যত্ন সহকারে, খুব সুন্দরভাবে মুড়িটা মাখিয়ে দিচ্ছে যাতে তার কাস্টমার খেয়ে অন্ততপক্ষে প্রশংসা করতে পারে। আর বাসের তো চারদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ও চারদিকে ওর মাকে খুঁজে বেড়াচ্ছে, ওর মাকে খুঁজে পাচ্ছে না, এই জন্য আরো বেশি এরকম। ছোটবেলাটা ঠিক এরকমই, কোনো সময় স্থির থাকে না। আর সেই ছোটবেলাটা যদি আবার ফিরে আসতো তাহলে মনে হয় অনেক ভালো লাগতো। জীবনে যত বড় হবেন ততই হাজার সমস্যার সম্মুখীন হতে হবে, বয়স যত বাড়বে জীবনের ঝামেলাও ঠিক ততটাই বেড়ে যাবে। ছোটবেলাটা নেই কোনো ঝামেলা, নেই কোনো টেনশন, খাইতে হবে আর ঘুমাইতে হবে। আমরা মুড়ি অর্ডার দিয়েছিলাম 6টা, 5টা খেতে পেরেছিলাম আর একটা খেতে পারি নাই, তখন বাসায় পার্সেল নিয়ে আসছিলাম। চাচা ডাবল মুড়ি মাখিয়েছিল, কিন্তু প্রথমটার থেকে দ্বিতীয়টা বেশি মজা হয়েছিল, কারণ দ্বিতীয়টায় তার মশলার পরিমাণ বেশি ছিল। যে কোনো কিছুতে মশলার পরিমাণ একটু বেশি পড়লে টেস্ট একটু বেশিই ভালো লাগে। এই মুড়িটার মধ্যে খালি ছোলা দেওয়া হয়েছিল, চাচা ঘূর্ণি দিতে চাইছিল, কিন্তু আমরা কেউই ঘূর্ণি খাই না, এই জন্য ঘূর্ণি আর দেয় না। ঘূর্ণি দিলে তাড়াতাড়ি মুড়িটা খুব নরম হয়ে যায়, এই জন্য খেতেও বেশি মজা লাগে। কোনো কাজই ছোট না, আর কাজকে কখনোই ছোট করতে হয়। চাচা এই বয়সে এসে মুড়ির ব্যবসা করতে, চাচা যাই করতেছে না কেন এটা একটা হালাল উপার্জন করতেছে। যে যাই করুক না কেন হালালভাবে উপার্জন করলে সেটার বরকত একটু বেশি। অসৎভাবে উপার্জন করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু তাতে কোনো তৃপ্তি নাই। সৎভাবে দিনে 300 টাকা ইনকাম করলেও তার মধ্যে হাজার হাজার গুণ বেশি তৃপ্তি থাকে। এই মুড়ি মাখাটা খেতে এসে অনেক কিছু শিখলাম, জীবনে কোনো কিছু নিয়ে আফসোস করতে মহান আল্লাহ তাআলা যা করতে দিয়েছে আর যেভাবে রেখেছে তার জন্য আলহামদুলিল্লাহ।
আমার আম্মা তো তার বাবার সাথে অনেক হাসি আনন্দ করতেছে। বাচ্চারাও বুঝে একটু বাইরে নিয়ে ঘুরলে অনেক আনন্দ পায়। বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো করে আচরণ করলে অনেক বেশি খুশি হয়ে যায়।
এরপর সবাই মিলে মুড়ি খাওয়া শুরু করে দিলাম। মুড়িতে যদি একটু মরিচ বেশি না হয় তাহলে কিন্তু খেতে মজা লাগে না। মুড়িতে একটু মরিচ বেশি হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা লাগছিল।
তবে আমি মুড়ি মাখালে মুড়ির মধ্যে যে মরিচটা থাকে না, সেই মরিচটা আমি একটু ফেলি না।
মরিচটা ফেলে দিলে মুড়িটা খেতে কিন্তু ভালো লাগে না।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।